চাকু হাতে, বটি হাতে, গায়ে রক্ত, পরে বের হয়ে গেছে। দেখলাম মাথা গামছা দিয়ে বাঁধছে, বান্ধি এই যে রুমের এক ভাই হচ্ছে রিক্সা লিয়ে আইছে, পরে ভাই রিক্সা দিয়ে হাবিবের নিচে, হাবিবে ভর্তি করছে, নে নাই ভর্তি করে গণস্বাস্থ্য নেছে, নে নাই।
বাবা ছেলের মধ্যে কথা কাটাকাটি নিয়ে ছেলে বাবাকে বটি দিয়ে কুপিয়ে মেরে ফেল। সম্প্রতি এমন একটি ঘটনার ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। দেখা যায় আহত বাবা হাবিবুর রহমানকে ছাদ থেকে নামিয়ে হসপিটালে নেওয়ার চেষ্টা করতেছে। অন্যদিকে ছেলের হাতে ছুরি, অন্য হাতে বটি নিয়ে নিচে দৌড়িয়ে আসতেছে। প্রতিবেশীরা জানায় ঘরের ভেতরে বাবা ছেলের মধ্যে কথার কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে বাবা দৌড় দিয়ে ছাদে চলে যায়। তখন ছেলেও পিছে পিছে এক হাতে বটি, অন্য হাতে ছুরি নিয়ে দৌড় দেয় এবং সাথে উক্ত ঘটনাটি ঘটে।
রুমের ভিতর ঝগড়া বাজছিল, বাপেরে বলে দৌড়ে ছাদে নিয়ে গেছে। ছাদে নেওয়ার পরে বাপেরে বলে ছাদে কূপ দিছে। কুবানোর পরে ওই যে পাড়াপড়শি যায় ওনারে নিচে নামাইছে, নিয়ে মেডিকেলে নিয়ে গেছে। তখন নাকি ওনার বউ বাইরে নেই। বউ যখন ব্যাটারি রিক্সায় উঠাইছে তখন ওনার বউ বাইরে আইছে। এর আগে মেয়ে চিল্লাপাল্লা করছে, মেয়ে চিল্লাপাল্লা শুনে এই পাড়া প্রতিবেশী গেছে। পরে এই ছেলেটা বটি এক হাতে ছুরি নিয়ে নামছে, ওই অবস্থায় নামছে করে মানুষের ভয়ে ওনার কাছে যাইতে।
এই ঘটনার পরে ছেলেকে গ্রেফতার করে নিয়ে যায় পুলিশ। কিন্তু পুলিশের কাছে বয়ানে ছেলে বলছে অন্য কথা। বাবার সাথে যখন তর্ক বেশি হয়ে যায় তখন বাবা আমাকে মারার জন্য একটি ইট হাতে নেয়। আমি বটিটা দিয়ে যখন এটাকে কোপ দিতে যাই তখনই সেটা গিয়ে বাবার মাথায় লাগে এবং সে গুরুতরভাবে আহত হয়ে যায়।
এক ভাই দুই বোন, একটা চোদ্দ আর একটা পাঁচ। ও প্রাথমিক ভাবে বলতেছে ওর বাবা ওই ঘরে কাজকর্ম জন্ম করতো, তারপর একটা ঘড়ি নিয়ে রাগের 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 বিষয়ে বাবারে ডিস্টার্ব করতো। বাবারে ইট দিয়ে মারতে চাইছে, ওর এত বডি ছিল, ইট দিয়ে কূপ দিতে যায় না, ওর বাবার মাথায় লাগছে, এইটাও বলতেছে হঠাৎ করে লেগে গেছে।
তো বন্ধুরা, তার ছেলের কথা কতটুকু যথাযথ আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন।